ওকে, এরপর আমরা সংখ্যার বর্গ করা শিখব। এর মধ্যে আমি প্রথমটা পুরোপুরি করিয়ে দেবো, বাকি নিজেরাই করতে পারবে। তো 4 নম্বরটা, সেখানে হচ্ছে 1001। তো আমাদের এটাকে বর্গ করার আগে প্রথমে এটাকে ভেঙে নিতে হবে একটা সুবিধাজনক দুটি নাম্বারে। তো 1001কে আমরা প্রথমে 1000 তার সাথে 1 দিয়ে ভাঙতে পারি, অর্থাৎ 1000-এর সাথে 1 যোগ করলে আমরা এটাই পাবো। সেজন্য আমরা এটাকে জাস্ট ভেঙে নিলাম আমাদের সুবিধার জন্য। তো আমাদের যেহেতু এখানে বর্গ করতে হবে, এরপর আমরা পুরো জিনিসটার উপর একটি স্কোয়ার দিয়ে দেবো। স্কোয়ার দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এটা যদি হয় আমাদের এ এবং এটা যদি হয় বি, আমাদের এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে অ্যাপ্লাই করা যাবে। তো আমরা A plus B whole square সূত্র যেখানে আমাদের লেখা আছে সেটা হচ্ছে A square plus 2 B plus B square, কিন্তু আমাদের এখানে এ এর জায়গায় বসাতে হবে 1000 এবং বি এর জায়গায় বসাতে হবে 1। তো চলো সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করে ফেলি। এই হচ্ছে আমাদের এ, তারপর স্কোয়ার দিলে সেটা হয়ে যাবে A square plus 2 A B, B হচ্ছে আমাদের 1 প্লাস বি স্কোয়ার, এ হচ্ছে বি, তারপর স্কোয়ার দিলে সেটা হয়ে যাবে বি স্কোয়ার। ওকে, তো আমরা যখন এই সংখ্যাটার বর্গ করব সেখানে তোমাদের একটা ট্রিক্স দেখিয়ে দিই, সেটা হচ্ছে জাস্ট কোনো একটা সংখ্যা যেখানে অনেকগুলো শূন্য আছে, ফর এক্সাম্পল 500, এটা যদি বর্গ করি 5-এর বর্গ করলে সেটা হবে 25, আর যে শূন্যগুলো আছে বর্গ করলে সেগুলো ডাবল হয়ে যাবে, অর্থাৎ এখানে হবে 4টা শূন্য। সেমভাবে আমাদের এখানে 1-এর স্কোয়ার করলে সেটা 1ই হবে, আর শূন্যগুলো ডাবল হয়ে যাবে, 3টে শূন্য থেকে 6টি শূন্য হবে। তাহলে আমরা এখানে 6টি শূন্য বসাবো, 3 4 5 6। ওকে, এরপর প্লাস 2 এর সাথে 1 গুণ করলে 2, ওই 2 এর সাথে 1000 গুণ করলে সেটা হবে 2000, 2 3টা শূন্য, প্লাস 1 স্কোয়ার করলে সেটা হবে 1। ওকে, সো এখানে যদি আমরা যোগ করি এটা হচ্ছে 10,02,001, 10,02,001। তো আমরা এটা যোগ করলে এটি পেয়ে যাবে এবং এটি হচ্ছে আমাদের এই সংখ্যার বর্গ। ওকে, সো আশা করি এই ক্লাসের পর তোমাদের বর্গ সংক্রান্ত সকল সমস্যা তোমরা নিজেরাই সমাধান করতে পারবে এবং তো আশা করি এই ক্লাসের পর তোমরা বর্গ সংক্রান্ত সকল সমস্যা নিজেরাই সমাধান করতে পারবে এবং আশা করি আমি ক্লাসটি বোঝাতে পেরেছি। তবুও যদি তোমাদের বিশেষ কোনো জায়গায় বুঝতে কোনো প্রকার সমস্যা হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।